S নামের মানুষদের আজ 19শে ফেব্রুয়ারি বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে, আপনি সকালের দিকে কোনো কাজেই তেমন কোনো সাফল্য পাবেন না, ধীর গতিতে আপনার জীবনটা এগোবে। তবে দুপুরের পর থেকে আপনার ভাগ্য আপনার সহায়তা হবে, আপনার সকল কাজ সম্পন্ন হবে। তবে নিজের প্রতি আজ মনোবল হারিয়ে ফেলবেন না। আপনার মনে অনেক চিন্তা বা অনেক রকম সমস্যা আসতে পারে। আপনি ভাবতে পারেন আজকের দিনটা আপনার জন্য হয়তো বৃথা গেল, কিন্তু না, দেখবেন দুপুরের পর থেকে অবশ্যই আপনার ভাগ্য আপনার সহায়তা হবে, যার ফলে সব জায়গায় অসাধারণ পারফরমেন্স মিলবে। বিশ্বাস ও আপনার নিজের প্রতি একটা মনোবল বৃদ্ধি পাবে। যারা আজ কাজের জন্য দূরে কোথাও যাবেন তাদের জন্য যাত্রা আজ শুভ হবে। রাস্তাঘাটে সকল বাধা বিপত্তি কেটে যাবে। খুব সহজেই আপনি আপনার কাজে সাফল্য পাবেন। সহকর্মীদের কাছ থেকে আজ সাহায্য পাবেন। দেখবেন এর ফলে আপনার সকল কাজে সাফল্য আসছে খুব তাড়াতাড়ি। তবে একটা বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ব্যবসার দিকে। আপনার কর্মচারী কিংবা আপনার সহকর্মী আপনার সাথে আজ খারাপ ব্যবহার করতে পারে কিংবা ব্যবসায় লোকসান করে দিতে পারে। তাই ব্যবসার হিসেবপত্র কিংবা টাকা পয়সার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে, নচেত ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর্থিক বিষয়ে নিজেকে আজ উন্নতি লাভ করতে পারবেন। নতুন চুক্তি হবে ব্যবসার ক্ষেত্রে। আপনি অনেক মানুষের সাহায্য পাবেন, দেখবেন যার ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে, হাতে অর্থ আসবে, কাজের পরিমাণ অনুকূল থাকবে। তাই আপনি আপনার কাজের প্রতি যেমন সৎ থাকবেন, এর পাশাপাশি অর্থ আসবে আপনার জীবনে। যারা জীবনে উন্নতি লাভ করতে পারছিলেন না, আজ হঠাৎ করে আপনার প্রাপ্তি যোগ হতে পারে। তবে আপনি আজ নিজের লোভকে সামলাবেন, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। পৈতৃক ব্যবসার ক্ষেত্রে আপনি আজ সাফল্য পাবেন, তবে চিকিৎসার জন্য আজ আপনার অর্থ ব্যয় হতে পারে। যারা সঙ্গীত চর্চা করেন সঙ্গীতে সাফল্য পেতে পারেন আজকের দিনে। তবে বলা হচ্ছে কাউকে কুকথা বলে আপনি অন্যকে খারাপ করে তুলবেন না। প্রিয়জনের সাথে আজ সুসম্পর্ক থাকবে, দেখবেন প্রিয়জনের সাথে আপনি আজ সুসম্পর্ক রেখে চলতে পারবেন।
এছাড়াও বলা হচ্ছে, যারা নেশার প্রতি আসক্তি রয়েছেন তাদেরকে আজ একটু সাবধানে থাকতে হবে, কারণ নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এর ফলে আপনার মান সম্মান নষ্ট হতে পারে সমাজে। সন্তানের ব্যবহারের জন্য মনে আঘাত আসতে পারে, তাই আপনি আপনার সন্তানের প্রতি একটু সাবধানে থাকবেন বা যে কোনো বিষয়ে আলোচনা ক্ষেত্রে বুঝে শুনে আপনাকে কথা বলতে হবে। যারা সেবামূলক কাজের সাথে আছেন বা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেবামূলক কাজে শান্তিলাভ মিলবে। দেখবেন অনেক দিন ধরে আপনি যে কাজে চেষ্টা করছেন সেই কাজটি আপনার জীবনে আজ অবশ্যই দ্রুত হয়ে যাবে, যার ফলে আপনার মনে শান্তি আসবে। এমনকি আপনি আজকের দিনে সন্ধ্যার পর যে কোনো ভালো কাজে অংশগ্রহণ নেবেন, সেটা যে কোনো মিটিং কিংবা আলোচনার সভায় আপনাকে আজ হাজির হতে হবে, যার ফলে আপনার সমাজে একটা ভালো সুনাম অর্জন হবে। বাড়ি থেকে আজ যে কোনো বিষয়ে একটা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যাচ্ছে, তাই সাবধানে থাকবেন। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকবে। যারা দীর্ঘদিন ধরে সম্পত্তির দিক থেকে বিভিন্ন সমস্যায় পড়েছেন, আজ তার নিষ্পত্তি ঘটবে, যা আজকের দিনটা আপনার জন্য ভালো হতে চলেছে। দাম্পত্যে একটু সমস্যা দেখা দিতে পারে, তাই দাম্পত্য জীবনে যারা সমস্যায় পড়েছেন তাদের একটু সাবধানে থাকতে হবে, নচেত দাম্পত্য জীবনে আপনার একটু সমস্যা বাড়তে পারে। বেকারদের জন্য আজ ভালো কিছু খবর মিলবে। যারা এখনও কর্মজীবন শুরু করেননি বা কাজের আশায় রয়েছেন, আপনি আজ যে কোনো কাজ পেয়ে যাবেন আপনার মনের মতো। প্রতিবেশীর সঙ্গে আপনি আজ বেশি কথা বলবেন না। পাশাপাশি বসবাস করতে গেলে আমরা একে অপরের সাথে লেনদেন করে থাকি, কিন্তু আপনি আজকের দিনে সেরকম কোনো লেনদেন করবেন না। এর ফলে একটা ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। বন্ধুর কারণে আপনি আজ বিপদে পড়তে পারেন, তাই বন্ধুদের সাথে আপনি আজ একটু দূরে থাকবেন। যেমন কোথাও গেছেন, সেখানে গিয়ে আপনি বিপদে পড়ে যেতে পারেন বা বন্ধু আপনাকে বিপদে ফেলতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি হতে পারে রাতের বেলায়। যে কোনো ব্যাপারে হঠাৎ করে আপনার টাকা পয়সার প্রয়োজন হতে পারে, এর ফলে আর্থিক চাপ বৃদ্ধির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। বাড়িতে আজ হঠাৎ করে পিকনিকের আয়োজন হতে পারে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি।
আপনার জন্য আজ একটা ভালো খবর রয়েছে, সেটা হচ্ছে বাড়ি থেকে আসার সময়, অর্থাৎ অফিস থেকে কিংবা আপনার কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় কোনো কিছু জিনিস কুড়িয়ে পেতে পারেন, যা আপনার জন্য আজকের দিনে একটা ভালো প্রাপ্তিযোগ থাকতে পারে। সেটা টাকা পয়সা হতে পারে কিংবা যে কোনো দামি উপহার হতে পারে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। যারা অনলাইনে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ একটু কাজের পরিমাণ বাড়বে। নতুন কোনো জিনিস কেনার জন্য আপনি আজ আগ্রহ থাকবেন, তবে নিজে অনলাইনে ট্রানজ্যাকশন করার সময় সাবধানে থাকবেন। যে কোনো সমস্যায় পড়তে হতে পারে আজকের দিনে। আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বা রওনা দিচ্ছেন কোনো শুভ কাজের উদ্দেশ্যে, সেই সময় যদি রাস্তায় কালো কুকুর দেখতে পান তাহলে তাকে একটি রুটি খাওয়ান। দেখবেন যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন সেই কাজে আপনি সাফল্য পাবেন, সেই কাজে আপনার জীবনে দ্রুতই সাফল্য এনে দেবে। তাই একটি রুটি খাই দেখুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সফলতা আসবে। আপনি আজ প্রিয়জনের সাথে সময় কাটানোর ফলে নিজের অনুভূতিগুলি ভাগাভাগি করে নেবেন। সম্পর্কের প্রতি আস্থা বাড়বে, পরিবারের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। তাই আজকের দিনে অবশ্যই প্রিয়জনের সাথে দেখা করার একটা বিশেষ মুহূর্ত গড়ে উঠবে এবং দেখা করার একটা প্রয়োজন আছে। স্বাস্থ্যের দিকেও নিজের প্রতি মনোবল বজায় থাকবে, ধারাবাহিকতা আসবে এবং আপনার শারীরিক উন্নতি হবে। তাই আজকের দিনটা আপনার জন্য ভালোই কাটবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।